একটি ছোট ভুল আমাদের জীবনকে তছনছ করে দিতে পারে, আবার একটি সঠিক সিদ্ধান্ত জীবনকে সাফল্যের শিখরে পৌঁছে দিতে পারে। সময়ের এক ফোর, অসময়ের 10 ফোর, এই কথাটি শুধু প্রবাদ নয়, বরং বাস্তব জীবনেও শতভাগ প্রযোজ্য। গল্প শুরু। রাকিব ছোটবেলা থেকেই দারিদ্র্যের সাথে লড়াই করে বড় হয়েছে। সে স্বপ্ন দেখত বড় কিছু করার, কিন্তু তার চারপাশের মানুষ বলতো, তোর দ্বারা কিছুই হবে না। এই কথাগুলো তাকে হতাশ করত, কিন্তু সে মনোবল হারায়নি। একদিন তার হাতে মাত্র ৫০০ টাকা ছিল। সে চাইল এই টাকা দিয়ে কিছু করবে যা তার ভবিষ্যৎ বদলে দিতে পারে। তখন তার সামনে দুটি পথ ছিল। এক, সে এই টাকা দিয়ে নিজের শখের মোবাইল গেম খেলতে পারে, কিংবা দুই, সে একটি ছোট ব্যবসা শুরু করতে পারে। রাকিব দ্বিতীয় পথটি বেছে নিল। সে অনলাইনে কিছু গবেষণা করল এবং দেখল অনলাইনে হ্যান্ডমেড গিফট বিক্রি করলে ভালো লাভ হতে পারে। সে ৫০০ টাকা দিয়ে কিছু উপকরণ কিনে কাজ শুরু করল। প্রথম দিনই সে দুটি গিফট বিক্রি করল, আর সেখানে থেকেই তার ব্যবসার যাত্রা শুরু। আজ রাকিবের সেই ছোট্ট ব্যবসাটি লাখ টাকার ব্র্যান্ডে পরিণত হয়েছে। গল্পের শিক্ষা: সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তই জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। অপচয় না করে বিনিয়োগ করা শিখতে হবে, হতাশ না হয়ে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। সঠিক পরিকল্পনা এবং পরিশ্রম কখনো বিফলে যায় না। এই গল্প যদি তোমাকে অনুপ্রেরণা দেয়, তাহলে অন্যদের সাথেও শেয়ার করো, হয়তো কারো জীবন বদলে যেতে পারে। এমন আরও মোটিভেশনাল গল্প পেতে চ্যানেল সাবস্ক্রাইবও করো।